ইঞ্জুরি নয়, দারিভালের সাথে বনিবনাত না হওয়ায় ব্রাজিল দলে ফিরছেন না নেইমার জুনিয়র। ব্রাজিলের নতুন কোচ হিসেবে চাওয়া হচ্ছে ব্রাজিলের এক সময়ের তারকা খেলোয়াড় রিকার্দো কাকাকে। প্রিয় দর্শক, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দীর্ঘদিন যাবৎ ইনজুরির কারণে ব্রাজিল দলে নেই নেইমার জুনিয়র। তবে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ দিয়ে জাতীয় দলে ফেরার কথা ছিল নেইমারের, কিন্তু দেখা গেল অন্য এক ব্রাজিল দল। এ দলে নেই অনেক তারকা খেলোয়াড়, রিচার্লিসন, ক্যাসিমিরো, গাব্রিয়েল জেসুস সহ আরও নেই অনেক তারকা খেলোয়াড়। অস্কার ও থিয়াগো সিলভাকে দলে রাখার দাবি উঠলেও দলে রাখেনি দারিভাল। তবে এবার এই নিয়ে মুখ খুলেছেন নেইমার জুনিয়র। দারিভালকে নিয়ে নেইমার বলেন, দারিভাল দলের ভালো করতে চায় নাকি খারাপ এটা আমি বুঝি না। দলে বেশ কিছু খেলোয়াড় রাখতে বলেছিলাম আমরা। আমি চেয়েছিলাম এখন থেকেই দু হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপের জন্য একটা দল করতে, যে দলটা হবে আমাদের বন্ধুর মতো, যে দল হবে আত্মনির্ভর, যে দলটা নিয়ে আমরা এগিয়ে যেতে পারবো। তবে এখানে দারিভাল সে কথা রাখেনি। তাই আমি এমন কোচের সঙ্গে খেলতে চাই না। দারিভাল কোচ থাকলে আমি জাতীয় দলে ফিরতে চাই না। আমরা কোচ হিসেবে রিকার্দো কাকাকে চাই। প্রিয় দর্শক, ব্রাজিলের কোচ হিসেবে আপনি কাকে চান কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।